আসসালামু আলাইকুম। অনেক সুন্দর একটি ওয়াল শোকেস বা গ্লাস ক্যাবিনেট, যে যেটাই চিনি এটা নিয়ে কথা বলবো। আমাদের এই গ্লাস ক্যাবিনেটটি হচ্ছে 6 ফিট বাই 7 ফিট উচ্চতা এবং দেখতে খুবই সুন্দর লাগে। আমরা একটা ফার্নিচার কিনতে গেলে পছন্দ করি, সৌন্দর্য বাড়াই। আমাদের যে এটা বানানো হয়েছে অরিজিনাল পাহাড়ি সেগুন গাছ দিয়ে, একেবারে অরিজিনাল ন্যাচারাল পাহাড়ি সেগুন গাছ, ভিতরে ব্যবহার করা হয়েছে তাও পাহাড়ি গামারি গাছ। আমাদের এটা ব্যবহার করা হচ্ছে অরিজিনাল 100% ইতালিয়ান নিকেল পলিশ। আমাদের নিকেল পলিশ হয় এটা এতটা চাকচিক্য যেটা আপনি চাইলেই যে কোনো জায়গা থেকে করাতে পারবেন না, একেবারেই আনকমন। দামি দামি ডিনার সেটগুলো আমরা কিনি, টাকা উপার্জন করি, কিন্তু আসলে সংসারটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য। এই যে আমরা এটাকে সাজাবো ডিনার সেটগুলো দিয়ে, দেখতে সবকিছু মিলিয়ে ওভারঅল সুন্দর লাগতে হবে। ঘরটাকে পরিপূর্ণ করতে হলে কিন্তু ফার্নিচার খুবই প্রয়োজন। আমাদের এটা সেগুন গাছ হয় 30 বছরের গ্যারান্টি। নকশাগুলো একটু দেখবেন, লক্ষ্য করবেন। উপরে খুব সুন্দর করে আমরা গোলাপের মিশ্রণে কার্নিশ করে দিয়েছি। এখানে আবার গোল্ডেন ব্ল্যাক কমিউনিকেশন দিয়ে লেকার বার্নিশটাকে আরো সৌন্দর্য বাড়িয়েছি, ফুটেছে। নিচে রয়েছে 4টি পাল্লা। অনেক সময় ব্যালেন্ডার থেকে শুরু করে বিভিন্ন বড় বড় আইটেমগুলো, জগ টক এগুলো রাখতে হয়, সেজন্য নিচে 4টি পাল্লা রয়েছে। ভিতরে ব্যবহার করা হয়েছে 10 মিলি মোটা গ্লাস। এই 10 মিলি মোটা গ্লাসগুলো প্রত্যেকটা সাইড আমরা এজিং করে দিয়েছি, যাতে আপনার হাত লাগলে হাত যাতে না কাটে। অনেক সময় আমরা মোবাইলে, ফেসবুকে বা ইউটিউবে অনলাইনে দেখি ছবির উপরে 2000, 5000, 500 টাকা একটা গ্লাস ক্যাবিনেট। আসলে এখানে 5টা তালার দামও 500 টাকায় হয় না। আপনারা প্রতারিত হবেন না। অরিজিনাল ফার্নিচারের শোরুমগুলোতে আপনারা ফোন দিন, ভিডিও কল দিন, দেখুন, যেখানে ভালো লাগবে, বিশ্বাস হবে সেখান থেকে কিনুন। 2 টাকা কম আর বেশি, ভালো জিনিসের দাম ভালো হবে। আমাদের এই গ্লাস ক্যাবিনেটের প্রাইস হচ্ছে 85,000 টাকা এবং সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে দিই। সেক্ষেত্রে ঢাকার ভিতরে ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন, ঢাকার বাইরে ডেলিভারিটা পাবেন 50% ডিসকাউন্টে। প্রবাসে বসে, দূরে বসে দেখছেন, আপনার ফ্যামিলি অনলাইনে একটু বিশ্বাস করতে পারছেন আসলে যেটা দেখছি সেটা যাবে কিনা, বা একটা কনফিউশনের ভিতর থাকে, আমরা বলবো গাজী ফার্নিচার থেকে আপনি একটা ফার্নিচার কিনবেন, সেটা আপনার বাসায় যাবে, আপনি যাচাই করবেন, যদি আমাদের কথায় কাজে না মিলে আপনি মালটি ফেরত দিয়ে দেবেন। এটা আপনার ফ্যামিলিকে আপনি বুঝিয়ে বলতে পারেন একেবারে গ্যারান্টি সহকারে। আমাদের এই গ্লাস ক্যাবিনেটটি আপনার বাসায় আমরা পৌঁছে দিব, এভাবেই ফিটিং করে দিব যেভাবে দেখছেন ভিডিওতে ঠিক একইভাবে। এত সুন্দর একটা গ্লাস ক্যাবিনেট মাত্র 85,000 টাকা, অরিজিনাল চিটাগং সেগুন গাছ, যেখানে সারা জীবনও গুনে ধরবে না। কালারটা এত সুন্দর করে করা হয়েছে যে কালারটা 20-30 বছরও কিছু হবে না। আমাদের এই গ্লাস ক্যাবিনেট নিতে ডিসপ্লে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। যে কোনো মুহূর্তে যে কোনো সময় আমরা আপনাদের ঠিকানার মতো পাঠিয়ে দেবো। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জে। অনেকে আসতে চান, আসতে পারেন আমাদের শোরুমে, এসে দেখে শুনে যে কোনো ফার্নিচার কিনে নিতে পারেন। আর যদি আসতে না পারেন কর্মব্যস্ততার জন্য, বা আপনি যদি প্রবাসী হয়ে থাকেন, শুধু ডিসপ্লে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদেরকে ফোন দেন, আপনার বাসায় আমরা মালটা যেভাবে দেখাচ্ছি সেভাবেই পাঠিয়ে দিব। আজকে এ পর্যন্তই, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।